দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার রোজকার আয়োজন Ki Khobor। বার্তা কক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি সিরাজুম মুনিরা। আপনারা এরই মধ্যে জেনে গেছেন সিরিয়ার দুই যুগের কর্তৃত্ববাদী শাসক বাশার আল আসাদকে দেশ ছাড়া করেছে বিদ্রোহীরা। সামরিক অভিযান শুরুর মাত্র ১২ দিনের মধ্যে রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নিয়েছে তারা। বিদ্রোহীদের ভাষায় সিরিয়াকে মুক্ত করেছে তারা। বাশার আল আসাদ বিমানে করে অজানা গন্তব্যের উদ্দেশ্যে Syria ছেড়েছেন বলে জানা গেছে, আর এই তথ্য গণমাধ্যমে সরবরাহ করেছেন বিদ্রোহীরাই। সিরিয়ায় আসাদ বিরোধী বিদ্রোহের সূচনা হয়েছিল ১৩ বছর আগে ২০১১ সালে। নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে বিদ্রোহী গোষ্ঠীগুলো এক হয়ে শক্তি সঞ্চয়ের মাধ্যমেই উৎখাত করেছে আসাদকে। এই ১৩ বছর ধরে রক্তক্ষয়ী সংঘাত দেখছে মধ্যপ্রাচ্যের দেশটি। এর মধ্যে ইতিহাসের ভয়াবহতম মানবিক সংকটের মুখেও পড়তে হয়েছে সিরিয়াকে। নানা সময়ে নানা কারণে আলোচনায় থাকা Syria আজ আবারও আলোচনায় এসেছে বাশার আল আসাদের পতন আর বিদ্রোহীদের বিজয়ের খবরে। কি খবরেও আমরা আজ আলোচনা করব, সেই প্রসঙ্গেই জানব ভূ রাজনীতিতে এর প্রভাব সম্পর্কে। এজন্য যুক্ত করছি Shokal Shondha news and current affairs editor Monirul ইসলামকে। মনিরুল ইসলাম, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত, স্বাগত দর্শকদেরও।
আমরা জানি আধুনিক সিরিয়ার রূপান্তরে আল আসাদ পরিবারের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বাবা ছেলে মিলে প্রায় ৫ দশক শাসন করেছেন Syria. তারপর হঠাৎ করেই কেন বাশার আল আসাদের বিরুদ্ধে দানা বাঁধল বিদ্রোহ, কেন বা পতন ঘটল তার?
দেখুন, বাশার আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহটা হঠাৎ করে নয়, আকস্মিকও নয়, এটা দেড় দশক ধরে চলছে। আপনি যেটা বললেন, Syria স্বাধীন হয় 1946 সালে, তৃতীয় বিশ্বযুদ্ধের পরপরই, অন্য আরব দেশগুলোর মতোই। তারপর Syria হচ্ছে গিয়ে দীর্ঘ সময়, মানে একটা দশক ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর যে যুদ্ধ, তার মধ্যে একটা সিরিয়াতে অস্থিরতা ছিল। এরপর 1970 সালে বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ ক্ষমতা নেন। তিনি একজন বাথ পার্টির নেতা ছিলেন। বাথ পার্টি আপনি জানবেন যে আরব দেশের অনেকগুলো দেশে আছে, যে আরব পুনর্জাগরণের একটি দল হিসেবে এটাকে চিহ্নিত করা হয়। 1970 সালে ক্ষমতা নেওয়ার পর হাফিজ আল আসাদ দেশ শাসন করেছেন অনেকটা স্বৈরাচারী কায়দায়, মানে তিনি কোনো ভিন্ন মত হচ্ছে গিয়ে ওই অর্থে হচ্ছে গিয়ে প্রকাশ করতে দিতেন না, এবং একটা গোষ্ঠীতন্ত্র কিন্তু কায়েম করেছিলেন। তার যেই গোত্র আলাবিত এবং তার সঙ্গে শিয়ার একটা ফ্যাকশন, সেই শিয়া এবং আলাবিত মিলেই হচ্ছে গিয়ে দেশটা শাসন করছিল। এবং প্রায় বাশার আল আসাদের তখন রাজনীতি ছিলেন না, হাফিজ আল আসাদের উত্তরসূরি হিসেবে ভাবা হচ্ছিল হাফিজ আল আসাদের বড় ছেলে বাসেল আল আসাদকে। ধারণা করা হচ্ছিল যে হাফিজের পর বাসেলই হচ্ছে গিয়ে ক্ষমতা নেবেন। কিন্তু 1994 সালে বাসেল যখন একটা গাড়ি দুর্ঘটনায় মারা যান, তখন হচ্ছে গিয়ে বাশার আল আসাদের ডাক পড়ে। বাশার কিন্তু হচ্ছে গিয়ে রাজনীতিতে ছিলেন না, তিনি ছিলেন হচ্ছে গিয়ে চক্ষু বিশেষজ্ঞ, উনি ব্রিটেনে থাকতেন।
ওভাবেই উনি ক্যারিয়ার গড়ার দিকে মনোযোগী ছিলেন, কিন্তু ভাইয়ের মৃত্যু তাকে হচ্ছে গিয়ে রাজনীতিতে টেনে আনে এবং 2000 সালে হাফিজ আল আসাদ মারা যাওয়ার পর বাশার হচ্ছে গিয়ে Syria র প্রেসিডেন্ট হন এবং অনেকে আশা করছিল হচ্ছে গিয়ে হাফিজ যেই হচ্ছে গিয়ে যেই কায়দায় দেশকে শাসন করেছেন হয়তো তার কিছুটা উন্নতি হবে হচ্ছে গিয়ে বাশার আসার পর, কিন্তু সেটা হয়নি। Bashar al-Assad অনেকটাই হচ্ছে তার বাবার মতো, এমন অনেক সময় বলা হয় তার বাবার চেয়েও বেশি স্বৈরাচারী কায়দায় হচ্ছে গিয়ে দেশকে শাসন করে যাচ্ছিলেন এবং বিদ্রোহ, যে কোনো বিদ্রোহ দমনে তিনি ছিলেন অত্যন্ত কঠোর। এবং 2011 সালে যখন আরব বসন্ত, যেটাকে আমরা বলি বিভিন্ন জায়গায় হচ্ছে গণতান্ত্রিক যে আন্দোলন, সেইগুলো দেখা দেয়, তখন হচ্ছে গিয়ে Bashar al-Assad সেটাকে কঠোরভাবে দমন করেন এবং সেটা হচ্ছে গিয়ে Syria য় গৃহযুদ্ধের সূচনা করে। তখন হচ্ছে গিয়ে কয়েক লাখ মানুষের মৃত্যু ঘটে এবং যেই জন্য হচ্ছে গিয়ে দায়ী করা হয় বাশার আল আসাদকে। এরপর Syria য় গৃহযুদ্ধের একটা পর্যায়ে হচ্ছে গিয়ে আমরা সেখানে আইএসের উত্থান দেখি এবং একটা পর্যায়ে হচ্ছে গিয়ে বিদ্রোহী কিন্তু হচ্ছে গিয়ে অনেকগুলো গোষ্ঠী ছিল, আইএসও হচ্ছে গিয়ে এর মধ্যে ইন্টারভেন করে এবং এক পর্যায়ে হচ্ছে Bashar al-Assad হচ্ছে গিয়ে কিছু অংশ হচ্ছে গিয়ে ছেড়ে দিতে হয়, নিয়ন্ত্রণ হারা হয়ে যান Syria র। তারপরে হচ্ছে গিয়ে প্রায় 16 সালের পর থেকে আমরা একই রকম অবস্থা দেখছিলাম যে Bashar al-Assad তার সরকারি বাহিনী নিয়ে Syria র মেজর অংশ হচ্ছে গিয়ে নিয়ন্ত্রণ করলেও একটা সীমান্তের বেশ কয়েকটি এলাকায় হচ্ছে গিয়ে বিদ্রোহীদের নিয়ন্ত্রণে আছে এবং একসময় আইএসের নিয়ন্ত্রণও ছিল বড় এলাকা, সেই আইএসের নিয়ন্ত্রণটা হচ্ছে গিয়ে যে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বাহিনী এবং হচ্ছে রাশিয়ান বাহিনী সবাই বাশার আল আসাদের সহযোগিতা করছিল রাশিয়া, তো সেখানে হচ্ছে গিয়ে আইএসএসকে হটিয়ে দেয়। তারপরেও বিদ্রোহীরা ছিল, কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে আমরা দেখলাম হচ্ছে গিয়ে হঠাৎ করে হচ্ছে গিয়ে বিদ্রোহী দলগুলো তাদের যে নিয়ন্ত্রিত এলাকা সেই নিয়ন্ত্রিত এলাকা থেকে বেরিয়ে নতুন নতুন শহর দখল করছে। যেমন প্রথমে ইদলিব থেকে বেরিয়ে প্রথমে হচ্ছে গিয়ে আলেপ্পো দখল করলো, তারপর হচ্ছে হামা দখল করলো এবং সর্বশেষ গতকাল হচ্ছে দামেস্ক দখল করলো। তো এটা এদের যে অগ্রযাত্রাটা ছিল হচ্ছে গিয়ে অনেকাংশে বিস্ময়কর, যেটা আন্তর্জাতিক রাজনীতি এবং সমর বিশ্লেষকরা বলছেন যে অত অল্প সময়ে এই ঘটনাটা ঘটে গেছে, যেটা হচ্ছে গিয়ে Bashar al-Assad হচ্ছে গিয়ে আসলে আঁচ করতে পারেননি বলে মনে হচ্ছে। এখন বলতে পারেন হচ্ছে গিয়ে তাহলে 11 থেকে 2024 পর্যন্ত এই প্রায় 13 বছর হচ্ছে গিয়ে Bashar al-Assad কিন্তু টিকিয়ে থাকতে পারছিলেন এক ধরনের হচ্ছে গিয়ে নিজের এলাকা নিয়ে, কিন্তু সেটা কেন পারলেন না? এখানে দুটো জিনিস দেখা হয়েছে, বাশার আল আসাদের হচ্ছে গিয়ে সহায়তাকারী বড় শক্তি ছিল হচ্ছে গিয়ে ইরান এবং ওদিকে রাশিয়া। ইরান হচ্ছে গিয়ে এখন মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সঙ্গে এক ধরনের সংঘাতময় পরিস্থিতিতে আছে এবং সে ফলে তার যেই ইসরায়েলে যে হামলা করেছে ইরানের মধ্যে, ফলে ইরান তার নিজেকে সামাল দিতে অনেকটা ব্যস্ত। তারপর হচ্ছে গিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে হচ্ছে গিয়ে বেশি মনোযোগ দেওয়ার কারণ হচ্ছে গিয়ে বাশারের প্রতি হচ্ছে গিয়ে তার সমর্থনটা সেটা হচ্ছে গিয়ে হয়তো সেভাবে দিতে পারেনি বলে মনে হচ্ছে। এবং আরেকটা বড় আঘাত ছিল হচ্ছে গিয়ে হিজবুল্লাহ দুর্বল হয়ে যাওয়া, কারণ হিজবুল্লাহ একটা বড় শক্তি ছিল বাশার আসাদের পেছনে।
বাশার আসাদকে টিকিয়ে রাখতে হিজবুল্লাহ কিন্তু হচ্ছে গিয়ে সরাসরি যুদ্ধ করেছিল। তো সেখানে হচ্ছে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধ, হিজবুল্লাহ আপনি দেখুন প্রায় নেতৃত্ব শূন্য, অনেকেই মারা গেছে, যোদ্ধারা হচ্ছে গিয়ে এখন অনেক যোদ্ধা মারা গেছে, নেতাদের অনেককে মেরে ফেলেছে। এই পর্যায়ে হিজবুল্লাহ বাশারকে হচ্ছে গিয়ে কোনো সমর্থন দিতে পারেনি। তো এই কারণে অনেকটা বাশার হচ্ছে গিয়ে সমর্থনহীন হয়ে পড়েন আঞ্চলিক এবং হচ্ছে ভূ রাজনীতিতে, যেই কারণে আমার মনে হয় হচ্ছে গিয়ে তার পতনটা এই সময় এসে ত্বরান্বিত হয়েছে।
মনিরুল, Syria র এই ঘটনাকে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে কিভাবে ব্যাখ্যা করবেন বা ভূ রাজনীতিতে এই ঘটনার প্রভাব আসলে কতটুকু?
দেখুন, মধ্যপ্রাচ্যে রাজনীতিতে Syria র একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। মানে Syria কে বলা হতো হচ্ছে গিয়ে যে ব্যালেন্স অফ পাওয়ার, যেটা হচ্ছে গিয়ে মধ্যপ্রাচ্যে ইরান, ইসরায়েল, সৌদি আরব এই বিষয়ে হচ্ছে যে সংঘাত আছে, সেখানে যে হচ্ছে গিয়ে আঞ্চলিক মেরুকরণ, সেই মেরুকরণ শিয়া সুন্নি দ্বন্দ্ব, এই জায়গাতে হচ্ছে গিয়ে Syria একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং হচ্ছে গিয়ে ব্যালেন্সটা, পাওয়ার ব্যালেন্সটা রক্ষা করতো Syria র মাধ্যমেই হতো সেটা। যেমন ইরান হচ্ছে গিয়ে ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধ করতো বা যেটাকে বলা হয় ইরান যে প্রক্সি ওয়ার চালায়, সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল হচ্ছে Syria. হিজবুল্লাহ Syria র মাধ্যমেই হচ্ছে গিয়ে ইরানের অস্ত্র হচ্ছে গিয়ে পেত, যে Syria র মধ্যে দিয়ে হিজবুল্লাহ ইরানের অস্ত্র পেত এবং হচ্ছে গিয়ে সেটা দিয়ে সে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতো। আবার হচ্ছে গিয়ে ইরানকে হচ্ছে গিয়ে ইরান হচ্ছে গিয়ে মধ্যপ্রাচ্যে যখন অন্য দেশগুলো হচ্ছে গিয়ে ইরানের বিরুদ্ধে, তখন হচ্ছে গিয়ে Bashar al-Assad বা হচ্ছে Syria র এই সমর্থনটা কিন্তু ইরান পেত। আবার রাশিয়া হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে যখন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার হচ্ছে গিয়ে যখন স্বার্থ আছে বা বিভিন্ন সময় হচ্ছে মধ্যপ্রাচ্যের যুদ্ধে আমেরিকা জড়িয়ে আছে, তো সেখানে হচ্ছে রাশিয়ারও হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে বাশার আল আসাদকে সমর্থন দিত রাশিয়া, যেখানে হচ্ছে গিয়ে অন্য দেশগুলো যেমন ইসরায়েল কিংবা সৌদি আরব তারা হচ্ছে আমেরিকার সমর্থনটা পেত। তো এইখানে ফলে এই আঞ্চলিক রাজনীতিতে বাশার আল আসাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, মানে Syria, মানে যে Syria এবং তার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সেই জায়গাটা হচ্ছে গিয়ে এখন নষ্ট হচ্ছে। যেটা হচ্ছে গিয়ে আমি দেখলাম যেটা হচ্ছে গিয়ে যেমন ইসরায়েলের কথা যদি আমি বলি, ইসরায়েল বাশার আল আসাদকে সে শত্রু হিসেবে চিহ্নিত করে, কিন্তু Bashar al-Assad যদি হচ্ছে যে পতন ঘটেছে তাতে হচ্ছে গিয়ে তার খুশি হওয়ার একটা কারণ আছে, কিন্তু হচ্ছে গিয়ে বেশি খুশি হওয়ার কারণ নেই, কারণ বাশার আল আসাদের পতন ঘটেছে এটা হচ্ছে গিয়ে হায়াত তাহরির আল শ্যাম নামে একটা দলের নেতৃত্বে, যে যার নেতা জুলানি, যিনি হচ্ছেন গিয়ে হচ্ছে গিয়ে একসময় আল কায়েদার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, ফলে হচ্ছে গিয়ে আবার তারা হচ্ছে গিয়ে ইসরায়েলকে শত্রু মনে করে, ফলে হচ্ছে গিয়ে ইসরায়েল খুশি হলেও পরিপূর্ণ খুশি হতে পারছে না। আবার এখন ইরান অনেকটা হচ্ছে গিয়ে মধ্যপ্রাচ্যে আসাদের পতনের পর ইরান মধ্যপ্রাচ্য অনেকটা সংকুচিত হয়ে যাবে, কোণঠাসা হয়ে যাবে। কারণ হচ্ছে গিয়ে একসময় সে হচ্ছে গিয়ে তার যেই আর্মস, মানে তার যে হ্যান্ডসগুলো ছিল, যে সেই হ্যান্ডসগুলোর মধ্যে অনেকগুলোই দুর্বল হয়ে গেছে। হিজবুল্লাহ প্রায় হচ্ছে গিয়ে দুর্বল হয়ে গেছে, হামাস ওখানে প্রায় অনেকটা হচ্ছে গিয়ে ভঙ্গুর হয়ে পড়েছে, এখন বাশারও নেই। ফলে হচ্ছে গিয়ে আঞ্চলিক রাজনীতিতে ইরানকে কোণঠাসা করা অনেক সহজ হয়ে যাবে অনেকের পক্ষে। কিন্তু এখন এখানে কি হবে সেই বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে গিয়ে Bashar al-Assad এর পতনের পর Syria তে যারা ক্ষমতায় আসছে তাদের ভূমিকাটা কি হবে এবং সেটা হচ্ছে গিয়ে আসলে কি ধরনের পরিস্থিতি তৈরি করবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ যেন আমি দেখলাম যে বিবিসির মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ উনি লিখেছেন হচ্ছে গিয়ে এই অঞ্চলে যে ভারসাম্য নষ্ট হওয়ার কারণে একটা কেওটিক সিচুয়েশন দেখা দেওয়ার সম্ভাবনা আছে, যেটা হচ্ছে গিয়ে অনেক দীর্ঘমেয়াদী যুদ্ধ, সংঘাত, হানাহানি, রক্তক্ষয়, সেটা হচ্ছে গিয়ে আরও প্রবলভাবে বেড়ে যেতে পারে এবং আসলে অরাজক একটা পরিস্থিতি টোটাল মধ্যপ্রাচ্য অঞ্চল জুড়েই তৈরি হতে পারে, যেটা মনে করছেন তারা।
কিছুদিন আগেই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে টানা ১৬ বছর শাসন করার পর দেশ ছাড়তে হয়েছে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। সেই ঘটনার ৫ মাসের মাথায় bangladesh থেকে ৫,০০০ কিলোমিটার দূরের দেশ Syria তেও প্রায় একই ধরনের ঘটনা ঘটল। এসব ঘটনা বিশ্বকে কি বার্তা দিচ্ছে?
দেখুন, আমি একটু আগেই বলেছি Bashar al-Assad কিংবা তার বাবা হাফিজ আল আসাদ যেভাবে দেশ শাসন করছেন, সেখানে হচ্ছে গিয়ে আসলে জনমতের তোয়াক্কা না করেই তারা হচ্ছে গিয়ে দেশ শাসন করতেন, যেটা হচ্ছে গিয়ে অনেক দেশেই হচ্ছে গিয়ে এই ধরনের শাসকরা যারা, কর্তৃত্ববাদী শাসকরা যারা এসেছিলেন তারা একইভাবে কাজ করতেন এবং যেটা হচ্ছে এটা একসময় চ্যালেঞ্জের মুখে পড়ে, জনবিস্ফোরণ ঘটে এবং জনবিস্ফোরণকে তারা হচ্ছে গিয়ে দমন নীতি দিয়ে সামরিক কায়দায় সামরিক বাহিনী নামিয়ে, নিরাপত্তা বাহিনী নামিয়ে সেভাবে দমন করেন, যেটা বাশার আল আসাদও করেছিলেন। এবং 2011 সালে বলা হয় যে তার গায়ে, তার হাতে হচ্ছে গিয়ে 5 লাখ মানুষের রক্তের দাগ। তো রক্তের দাগ নিয়ে একজন শাসক হচ্ছে গিয়ে বেশি দিন টিকে থাকতে পারে না, সেটা Bashar al-Assad একটা নজির। আমরা bangladesh এ যেটা দেখেছি, bangladesh যদিও bangladesh এর পার্সপেক্টিভটা Syria র পার্সপেক্টিভ একটু ভিন্ন। Syria য় হচ্ছে দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধ চলছে, 2011 সাল থেকে তারা হচ্ছে আসলে গৃহযুদ্ধের মধ্যে আছে, bangladesh এর সেটা নেই। তারপরেও যে কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে মানুষ একসময় হচ্ছে গিয়ে দাঁড়ায়, সেটা স্বাভাবিকভাবেই দাঁড়ায় এবং সেটা হচ্ছে গিয়ে আমরা তার আগে আমরা শ্রীলঙ্কায় দেখেছি যে একইভাবে হচ্ছে গিয়ে রাষ্ট্রপ্রধানকে পালাতে হয়েছে। যখন আপনি মানুষকে তার মত প্রকাশের স্বাধীনতা দেবেন না, তার মত প্রকাশের অধিকার রুদ্ধ করে রাখবেন, তখন একসময় জনবিস্ফোরণ ঘটবেই। এবং সেই ঘটাটা হচ্ছে গিয়ে তখন যেটা হয় সেটা হচ্ছে তখনই হচ্ছে গিয়ে ক্ষমতাবানদের হচ্ছে গিয়ে ক্ষমতা হারিয়ে পালানোর মতো পরিস্থিতির উদ্ভব হয়। এখন Syria য় যেটা ঘটেছে সেটা হচ্ছে গিয়ে এই বিষয়টা হচ্ছে গিয়ে তখন স্বাভাবিকভাবে ক্ষমতার পরিবর্তন যেভাবে হয় তার হচ্ছে গিয়ে তখন হচ্ছে গিয়ে যে এক ধরনের অরাজক পরিস্থিতি তৈরি হওয়ার ঝুঁকি থাকে না, কিন্তু যখন হচ্ছে গিয়ে পালানোর মতো পরিস্থিতি হয় বা পালিয়ে যায়, তখন হচ্ছে গিয়ে এক ধরনের অরাজক পরিস্থিতির ঝুঁকি তৈরি হয়, যেটা হচ্ছে গিয়ে আমরা bangladesh এও কিছুটা দেখেছি এবং Syria র ক্ষেত্রে এই ঝুঁকিটা এখন বড় হয়ে দেখা দিয়েছে। তো শিক্ষাটা আসলে এই যে হচ্ছে গিয়ে আপনি দীর্ঘদিন হচ্ছে গিয়ে জনগণকে হচ্ছে গিয়ে দাবিয়ে রেখে হচ্ছে গিয়ে আপনি দীর্ঘদিন হচ্ছে গিয়ে শাসন করতে পারবেন না। আপনাকে জনমত উপেক্ষা করে আপনি নির্দিষ্ট সময় পার করতে পারেন, কিন্তু একটা সময় আপনাকে এই পালানোর জন্য আসলে প্রস্তুত থাকতেই হবে।
মনিরুল ইসলাম, আপনাকে যুক্ত হবার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক যারা এতক্ষণ সঙ্গে ছিলেন তাদেরকেও ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মন্তব্য। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।